ডায়াবেটিস বা সুগার নামটি শুনলেই আমরা চিনি, মিষ্টি বা আইসক্রিমকে দোষ দিয়ে থাকি, কিন্তু এমন কিছু খাবার আছে যে খাবারগুলো খাওয়ার মাধ্যমে আমরা দেখা যাচ্ছে যে আমাদের শরীরে চিনি বা সুগার পরিমাণটা আরো বেশি পরিমাণে বাড়িয়ে ফেলি বা বৃদ্ধি পায়, শুধুমাত্র সঠিক তথ্যটি না জানার কারণে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তেমনই তিনটি খাবারের কথা বলবো যে খাবারগুলো খাওয়ার মাধ্যমে আমাদের শরীরে সুগার লেভেল ব্যাপক বৃদ্ধি পায়। বিশেষ করে ডায়াবেটিস বা সুগার রোগী যারা আছেন, যখন ডাক্তারের কাছে যান তখন ডাক্তার আপনাদের বলেন যে আপনি একটু আলু কম খেন। আমরা মনে করি ঠিক আছে আলু একটু কম খেলেই হলো, কিন্তু আলুটি যদি ভুল প্রসেসে খান তখন কম খাওয়ার মাধ্যমে কিন্তু আপনার শরীরে বেশি সুগার উৎপন্ন হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে যে আপনি যখন আলুকে বড় করে কিউব করে কাটবেন, কেটে খাবেন, তখন আপনার শরীরে এটা ক্ষতি কম করবে বা সুগার কম উৎপন্ন করবে। কিন্তু যখন আপনি আলুকে ভর্তা করে বা চটকে খাবেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি ছোট ছোট স্লাইস করে কেটে খাচ্ছেন, তখন এটা আপনার শরীরে যখন প্রবেশ করতেছে সরাসরি আপনার পেটে যে এনজাইমগুলো আছে, এই এনজাইমগুলো আপনার এই আলুকে সরাসরি চিনিতে রূপান্তরিত করতেছে। এবং গবেষণায় দেখা গেছে যে আপনি যখন এক চামচ চিনি খান তখন এর গ্লাইসেমিক ইন্ডেক্স বা চিনিতে রূপান্তরিত করার ক্ষমতা বা সুগার লেভেল বৃদ্ধি করার সক্ষমতা থাকে 65। কিন্তু আপনি যখন আলুকে পাতলা করে কেটে খাচ্ছেন অথবা চটকে ভর্তা করে খাচ্ছেন তখন এর গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে আপনার 87। তাহলে বুঝুন যে আপনি কম খাচ্ছেন কিন্তু ভর্তা করে খেলে বা পাতলা করে কেটে খেলে এটা কতটা আপনার শরীরে সুগার লেভেল বৃদ্ধি করতেছে। ঠিক তেমনই দ্বিতীয় নম্বর যে খাবারটি খাওয়ার কথা বলবো সেটা হচ্ছে সাবু বা সাগুদানা। অনেকেই দেখা যায় আমরা রমজান মাস যখন আসে রোজা রাখি, রোজা রাখার পরে ইফতারিতে অনেকে এটা খেয়ে থাকেন, চিন্তা করেন এটা তো পাতলা খাবার বা হয়তো আমার তেমন ক্ষতি করবে না, কিন্তু সঠিক তথ্য না জানার কারণে এই সাবু বা সাগুদানা আপনার শরীরে বিষ হিসাবে কাজ করতেছে। গবেষণায় দেখা গেছে যে আপনার এই সাবু এটা তৈরি করা হয় এক প্রকার শিমুল আলু থেকে, অর্থাৎ মাটির নিচের এক প্রকার আলু হচ্ছে এর মূল কাঁচামাল বা র মেটেরিয়ালস। এখন এই যে শিমুল আলু থেকে যখন এটা তৈরি হয়, যখন এটা ফ্যাক্টরিতে যায়, এই আলুটাকে যখন প্রসেস করা হয় তখন প্রসেস করার মাধ্যমে এক প্রকার দেখা যায় এটাকে টোটালি একেবারে পাউডার বা স্টার্চ করে ফেলানো হয়। যখন এটা পাউডার রূপান্তরিত হয় তখন এর মধ্যে কোনো প্রকার আঁশ বা ফাইবার এগুলো থাকে না, এটা সম্পূর্ণ স্টার্চ হয়ে যায় এবং এটাকে আবার পরবর্তীতে সাবুদানায় রূপান্তরিত করে আমাদের সামনে এটা চলে আসে। এবং এই সাবুদানাটা যখন আপনি খাচ্ছেন তখন এটা আপনার শরীরে প্রবেশ করার পরে যখন পেটের এনজাইমের সাথে সংমিশ্রণ ঘটতেছে তখন এটা সরাসরি চিনিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এবং গবেষণায় দেখা গেছে যে এক চামচ চিনি খেলে যেখানে গ্লাইসেমিক ইন্ডেক্স বা চিনিতে রূপান্তরিত হওয়ার ক্ষমতা 65, সেখানে আপনি যদি এক চামচ সাবুদানা খান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 89 থেকে 90। তারপরে আবার অনেকে দেখা যায় যে হালকা চিনি দিয়ে রান্না করে খান, তাদের জন্য তো এই সমস্যাটা আরো ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে। এজন্য সাবুদানা এটা আজকের পর থেকে যখন খাবেন একবার জায়গা দুইবার চিন্তা করবেন, তারপর এটা খাবেন। সুগার রোগী যারা আছেন যে আপনার জন্য কতটা স্বাস্থ্যসম্মত বা আপনি খাবেন কিনা। এবার আসি তৃতীয় নম্বর যে খাবারটা খাওয়ার কথা বলবো সেটা হচ্ছে মিষ্টি আলু বা সুইট পটেটো। গবেষণায় দেখা গেছে যে মিষ্টি আলু এটাকে বলা হয় একটা সুপার ফুড, কিন্তু এই মিষ্টি আলু যখন আপনি ভুল প্রসেসে খাবেন তখন এটা হয়ে যাবে আপনার জন্য বিষ। আপনি যখন মিষ্টি আলুটাকে সিদ্ধ করে খাবেন তখন এর গ্লাইসেমিক ইন্ডেক্স বা আপনার শরীরের সুগার লেভেল বৃদ্ধির সক্ষমতা থাকবে 44, বা যেটাকে বলা হয় স্বাভাবিক পর্যায়ে। কিন্তু আপনি যখন মিষ্টি আলুটাকে ভর্তা করে খাচ্ছেন অথবা আগুনে পুড়িয়ে বা ওভেনে রোস্ট করে খাচ্ছেন তখন এই গ্লাইসেমিক ইন্ডেক্স চলে আসতেছে 94। তাহলে একবার চিন্তা করুন, যেখানে এক চামচ চিনি খেলে আপনার শরীরে সুগার লেভেল বৃদ্ধি পায় 65, আর সেখানে এক চামচ সমপরিমাণ মিষ্টি আলু যদি আপনি ভুল প্রসেসে খান তখন এর গ্লাইসেমিক ইন্ডেক্স 94। এবার আসি যে আমরা অনেক সময় দেখা যায় কিছু জুস খাই, বিশেষ করে বিট অথবা দেখা যাচ্ছে যে টমেটো, তারপর তরমুজ, বাঙ্গি বা বিভিন্ন যে ফলের জুস আমরা তৈরি করে খাই। এক্ষেত্রে দেখা যায় আমরা যখন এই জুস খাচ্ছি এটা কিন্তু সরাসরি চিনিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। কারণ আপনি যখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে কোনো সবজি বা ফলের জুস তৈরি করতেছেন তখন এর কণাগুলো ভেঙে খণ্ড দ্বিখণ্ডিত হয়ে যায় এবং এটা আপনি যখনই আপনার পেটে পড়তেছে তখন এটা চিনির থেকে বেশি ক্ষতি করতেছে। মানে এক গ্লাস চিনি শরবত খেলে আপনার যে পরিমাণ সুগার লেভেল বৃদ্ধি পাবে, আপনি এক গ্লাস ব্লেন্ড করা শরবত খেলে, সেটা সবজি বা ফল যে কোনো শরবত খেলে আপনার শরীরে সুগার লেভেল তার দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পাবে। অর্থাৎ ভুল প্রসেসে খাওয়ার কারণে এমনটা হয়ে থাকে। তাহলে অনেকে প্রশ্ন করবেন যে সঠিক প্রসেসটা কি? সঠিক প্রসেসটা হচ্ছে আপনি আলু খাবেন, তবে আলুটাকে বড় বড় কিউব করে কেটে খাবেন বা রান্না করে খাবেন। আপনি মিষ্টি আলু যখন খাবেন অবশ্যই সিদ্ধ করে খান অথবা কাঁচা খান, যেটা আপনার জন্য স্বাস্থ্যসম্মত হবে। আর সাবুদানা এটা কখনোই আপনি খালি পেটে খাবেন না, অবশ্যই কোনো খাবার আগে খাবেন, এরপরে পরিমিত পর্যায়ে যতটুকু না খেলে নয় এতটুকু খাওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি খাবার যখন খেতে বসবেন তখন খাবারটা ক্রম সাজিয়ে নেবেন, অর্থাৎ আপনি খাবারের খাদ্য তালিকায় প্রথমে শাকসবজি রাখার চেষ্টা করুন এবং পর্যায়ক্রমে আপনি দেখা যাচ্ছে যে আমিষ বা প্রোটিন বা মাছ মাংস এগুলো রাখুন। আর সবসময় যে কোনো প্রকার ফল বা সবজি যেগুলো আমরা সালাদ হিসেবে খেয়ে থাকি বা আমাদের শরীরের জন্য উপকারী, এই ফল বা সবজিগুলো অবশ্যই যারা সুগারের রোগী আছেন ব্লেন্ড করে শরবত তৈরি করে না খেয়ে আপনার মুখে দিয়ে চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন, সেটা আপনার জন্য স্বাস্থ্যসম্মত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য বা কোনো ভিডিও পেতে কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।